আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফারহানা ইসলাম। বাংলাদেশ থেকে পাচার হওয়া বিলিয়ন ডলারের অর্থ ফিরিয়ে আনতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ডের সহায়তা চেয়েছেন। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ক্রিস্টিন লাগার্ডের সঙ্গে বৈঠকে তিনি এ সহায়তা চেয়েছেন। প্রধান উপদেষ্টা ক্রিস্টিন লাগার্ডকে বলেন, বিগত শাসকের ঘনিষ্ঠ ধনকুবেরা শুধুমাত্র দেশের ব্যাংকিং খাত থেকে প্রায় ১৭ বিলিয়ন মার্কিন ডলার পাচার করেছে এবং প্রতি বছর ১৬ বিলিয়ন ডলার করে দেশ থেকে পাচার হয়েছে। তিনি বলেন, প্রথমে এসব ধনকুবেরা ব্যাংক দখল করে নেয় এবং পরে যে ঋণ নিয়েছে তার পরিশোধ করেননি। সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ড বলেন, পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার উদ্যোগে সমর্থন জানান এবং তিনি সুপারিশ করেছেন যে বাংলাদেশ এই অর্থ পুনরুদ্ধার ও দেশে ফেরানোর জন্য আইএমএফ এর সাহায্য নিতে পারে। বৈঠকে তারা জুলাই বিপ্লব এবং বাংলাদেশের সংস্কার উদ্যোগ নিয়ে আলোচনা করেন। ক্রিস্টিন লাগার্ড বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি তার সমর্থনের কথাও ব্যক্ত করেন। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson গতকাল পরিবেশ অধিদপ্তরে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বৈঠকে পরিবেশ সুরক্ষা, নবায়নযোগ্য জ্বালানির প্রসার এবং জীববৈচিত্র্য সংরক্ষণ সহ গুরুত্বপূর্ণ পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করা হয়। পরিবেশ উপদেষ্টা বলেন, পরিবেশ রক্ষায় বাংলাদেশ সরকার উদ্ভাবনী ও টেকসই নীতিমালা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেন। যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson নবায়নযোগ্য জ্বালানি, জীববৈচিত্র্য সংরক্ষণে বাংলাদেশের উদ্যোগকে সমর্থনের আশ্বাস প্রদান করেন। তিনি পরিবেশগত সমস্যা সমাধানের পাশাপাশি দেশের উন্নয়ন এজেন্ডাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সরকারের প্রচেষ্টার প্রশংসা করেন। দুই পক্ষই পরিবেশগত টেকসই ও অভিযোজনের লক্ষ্যে যৌথ উদ্যোগ সহ আরও সহযোগিতার সুযোগ অনুসন্ধানের বিষয়ে একমত পোষণ করেন। এই বৈঠক বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সবুজ ও টেকসই ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে শক্তিশালী অংশীদারিত্বকে প্রতিফলিত করে।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই মূল মন্ত্রকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে দিনব্যাপী সাইক্লিং প্রতিযোগিতার অনুষ্ঠিত হয়েছে। খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। এ প্রতিযোগিতায় ৪টি গ্রুপে ৫০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী হাসানুল কবির, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মোহাম্মদ এহসান মাহমুদ রাসেল, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার, সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার সুজল বক্সি, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলা পর্যায়ের দুদিন ব্যাপী ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার সমাপনী ও পুরস্কার বিতরণ গতকাল কালেক্টরেট বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস এদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ মেলায় মোট ১০টি স্টলে উপজেলার মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কলেজের ক্ষুদে বিজ্ঞানীরা তাদের উদ্ভাবনী দ্রব্য সামগ্রী ও যন্ত্রপাতি প্রদর্শন করেন। সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ৩০ হেক্টর জমিতে মিষ্টি আলু চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানিয়েছেন, জেলায় এবছর ৭০৫ মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জ শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে গতকাল ১২ দলীয় অনূর্ধ্ব ১৭ জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এর উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় টুঙ্গিপাড়া উপজেলা বালিকা একাদশ গোপালগঞ্জ পৌরসভা বালিকা একাদশকে ২-০ গোলে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। আজ ফাইনাল খেলার মাধ্যমে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সমাপ্ত হবে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ২০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।